500 টাকা জোড়া, 6000 ডজন।
6000 টাকা ডজন।
দেখেন মাশাআল্লাহ।
চাইনা সোলা এগুলো একদম ফিক্সিবল।
আর শোলটা ভালো না, মানে জেলিসুল, জেলিসুল, ও ভেরি গুড।
হ্যাঁ, জেলিসেল জেলিসেল পরে আরাম পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একজন দোকানদার, খুচরা বেশি, কাস্টমার কাছে বেশি, সেক্ষেত্রে আমি যখন আপনার কাছ থেকে জুতাটা নিলাম, আমি তো পাইকারি নিছি আপনার কাছ থেকে, এখন আমি বিক্রি করবো একটা কাস্টমারের কাছে, সেক্ষেত্রে আমি কিভাবে গ্যারান্টিটা দিব?
তারপরে আবার হুম হুম জি জি হুম কাস্টমারের কাছে বিক্রি করার পর থেকে 3 মাস।
ও আচ্ছা আচ্ছা, যখনই বিক্রি করো 3 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা লেডিস জুতা আছে, এগুলি কেমন প্রাইস?
এটা হলো আপনার ইয়া টাকা 1500 টাকা।
1500 টাকা।
এটা হলো মোজা বলে।
আচ্ছা, মোজা জুতা 130 টাকা জোড়া, 2200 টাকা ডজন না?
হুম।
2200 টাকা ডজন।
আবার যে মধ্যে আছে এটা হলো 02।
আচ্ছা, এটা 02 না?
এর মধ্যে সব সাইজ আছে, 7-10 আছে, 5-10 আছে।
এটা কত ডজনটা?
এটা হলো বর্তমানে
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মিজান কমপ্লেক্স 1। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো রবিন সুজ। আমরা চেষ্টা করব উনি কি ধরনের জুতা বিক্রি করছেন সব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে যেহেতু এখন শীতের সিজন, শীতের সুন্দর সুন্দর জুতা আছে ওনার কাছে, বাচ্চাদের জুতা আছে, বড়দের জুতা আছে, সব টাইপের জুতা আছে, লেডিস জেন্টস সব টাইপের জুতা আছে। আশা করি ভিডিওটি যারা জুতার ব্যবসায়ী আছেন, আপনারা যারা বিভিন্ন জেলা থেকে জুতা ভিডিও দেখতে চান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। আমরা আছি রবিন সুজ, মিজান কমপ্লেক্স 1। আচ্ছা, আমরা শীতের জুতা দিয়ে শুরু করি, শীতের জুতা শুরু করি আগে। হ্যাঁ, যেহেতু এখন শীতের সিজন, খুব টপ সিজন এটা। আচ্ছা, কোনগুলো? এগুলো একটু, এগুলা কি সাইজ? এগুলি
এটা হলো আপনার 7-10 এক সাইজ আছে, এটা সব সাইজে আছে।
7-10 না? আচ্ছা, সব সাইজে আছে। কালার কয়টা হবে এর মধ্যে?
দুইটা কালার।
দুইটা কালার না?
দুইটা
এটা কি দুইটা কালারের মধ্যে হবে? দুই কালার মিলে এক ডজন নিতে হবে, এক ডজন নিতে হবে।
দুই কালার মিলে এক ডজন।
এটার প্রাইসটা কত মানে যেটা আপনারা ইয়া বেচেন, মানে পাইকারি দামটা, পাইকারি দামটা জি
এটা প্রাইস হলো আপনার ইয়া টাকা 183 পাইকারি। এটা 7-10 হলো 183 টাকা।
183 টাকা ডজন না? না সরি, জোড়া, 183 টাকা জোড়া, সরি 183 টাকা জোড়া, 2200 টাকা ডজন না?
183 না, 2200 টাকা ডর্জন।
2200 টাকা ডজন।
আবার যে মধ্যে আছে এটা হলো 02।
আচ্ছা, এটা 02 না?
এর মধ্যে সব সাইজ আছে, 7-10 আছে, 5-10 আছে।
এটা কত ডজনটা?
এটা হলো বর্তমানে হলো আপনার 1900 টাকা, 2000 টাকা ডর্জন।
2000 টাকা ডজন না? আচ্ছা, এরপরের সাইজ এটা,
এটা হলো আপনার এক সাইজ, এটা হলো আপনার 2600 টাকা।
এটা কত ডজনটা? 2600 টাকা না? আচ্ছা, এটা কি বড় না 5-10?
এটা হলো 5-10।
এটা কত ডজনটা? কত?
এটা প্রাইস হলো আপনার ইয়া টাকা 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, আমরা একটু একটু মানে কম বেশি জানি না যায় আর কি, কারণ জানাটা উচিত। আর কাস্টমার এখন শীতের সিজন যেহেতু একটু শীতের জুতাই বেশি বেশি দেখতে চায়।
শীতের মালগুলো বেশি চলতেছে বর্তমানে, শীত না।
হ্যাঁ, এটা কত?
এটা হলো আপনার ইয়া 02।
02 না? এটা ইয়াটা না সাইজটা, এটা কি 1900 টাকা।
হ্যাঁ, এটার সাইজটা এটা। হ্যাঁ, এটার দাম হলো আপনার টাকা 1900 টাকা।
আচ্ছা, তারপরে এই যে একটা সুন্দর গোলাপি কালার আছে, এটা একই না?
এটা একই, এটার সাথে কালার আর কি।
ও আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার আছে না? দুইটা কালার নিতে হবে।
এমনি এমনি বিভিন্ন মোজা আছে, ইয়ে আছে,
জি, আমি পাশে আসি, অসুবিধা নেই। এখানে অনেক সুন্দর জুতা আছে, দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে। এগুলি কি হাওয়াই সোলের না?
হাওয়াই চলে এগুলো, হাওয়াই।
হাওয়াই সোলের। এটার কি দুইটা কালার, 4-5টা কালার আছে না?
এটা 4-5 টাকা কালার আছে।
এখানে কালার আছে, এটা কালার আছে, এখানে অনেকগুলা কালার আছে, দেখেন এখানে অনেকগুলা কালার আছে।
বেশিরভাগ অংশ। আবার আপনার লাইটিংও আছে আপনার, এই যে
জি, লাইট আছে না? এটা কি এক্সট্রা?
এটা এক সাইজ, এটা 5 10 আছে, 02 আছে, সব আছে।
এক্সট্রা মানে সবই আছে, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ। এটা কত ডজনটা?
এটা হলো আপনার ইয়া টাকা 2600 টাকা এক সাইজ।
2600 টাকা। উপরে লাইট আছে, নিচে লাইট আছে, উপরে লাইট আছে।
5 10টা হলে আপনার আরেকটু কম।
আচ্ছা, এখানে লেডিস জুতা আছে, এগুলি কেমন প্রাইস?
এটা হলো আপনার ইয়া টাকা 1500 টাকা।
1500 টাকা।
এটা হলো মোজা বলে,
আচ্ছা, মোজা জুতা, হ্যাঁ এটা মোজা জুতা। এটার মধ্যে কালার আছে অনেক না?
এটার মধ্যে কালার আছে,
কালার আছে কালো, গোলাপি, মেরুন, সব টাইপের আছে।
অনেক কালার আছে।
আচ্ছা, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর সুন্দর জুতা আছে দেখেন। আচ্ছা, এখানে অনেক টাইপের জুতা আছে, অনেক টাইপের জুতা আছে। আপনারা যারা শীতের জুতা কালেক্ট করতে চান আপনারা খুব দ্রুত।
আবার এই যে এক পাও
ও আচ্ছা, এগুলি আর ওই কাপড়ের জুতা না? হ্যাঁ, ফ্লোরের জন্য কাপড়ের জুতা আপনারা ফ্লোরে ইউজ করতে পারবেন, কার্পেটে ইউজ করতে পারবেন এই জুতাগুলো।
একদম ফ্রেশ সীমিত, শুধু ইয়া 900 টাকা ডর্জন, 12 জোড়ার দাম।
কেমন প্রাইস হবে এগুলি? 12 জোড়ার দাম 900 টাকা। 12 জোড়ার দাম 900 টাকা। এই সব অনেকগুলা কালার না?
হুম হুম
এখানে 4-5টা কালার আছে, গোলাপি, তারপরে কি বলে এটা, এটা কি কালার এটা কয়, হলুদ টাইপের অনেকটা, হ্যাঁ হলুদ টাইপের।
এটা বলে হ্যাঁ ইয়া আর কি হলুদ টাইপের।
এখানে অনেকগুলো টাইপ আছে দেখেন, সুন্দর গোলাপি কালার আছে। আচ্ছা, এগুলি হচ্ছে 900 টাকা হবে এক ডজনের দাম, 900 টাকা। আচ্ছা, এই ছোটগুলো বাচ্চাগুলো কত?
বাচ্চাগুলো আবার হ্যাঁ 100 টাকা কম হইবে, 800 টাকা।
800 টাকা। এগুলো আবার 800 টাকা না? আচ্ছা জি, আপনার ব্র্যান্ডের গুলো দেখেন। উনি হচ্ছেন রবিন সুজ। এখানে প্রত্যেকটি জুতা রবিন সুজ গায়ে লেখা দেওয়া এবং 3 মাসের গ্যারান্টি আছে।
3 মাসের 90 দিনের গ্যারান্টি আছে।
আপনারা এখান থেকে যখন জুতা নেবেন উনি গ্যারান্টি দিবেন 3 মাসের। 3 মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি চেঞ্জ করে দিবেন, নতুন করে চেঞ্জ করে দিবেন।
নতুন নতুন ডাইরেক্ট।
এখানে প্রত্যেকটি জুতা রবিন সুজের জুতা দেখেন, প্রত্যেকটি জুতা, প্রত্যেকটি জুতা, সব জুতা রবিন সুজের। এই দেখেন সব রবিন সুজের, সবকিছু যা কিছু আছে সব রবিন সুজের। আমি এই পাশে দেখাই, সব কিছু রবিন সুজের। ভাই, এই কারচুপি জুতা কেমন পড়বে ডজন?
তো এটা হলো আপনার পড়বে হলো ইয়া 316 টাকা, 3800 টাকা ডর্জন।
316 টাকা, 3800 টাকা ডজন না? কয়টা সাইজ হবে এটার মধ্যে?
এটার মধ্যে 6টা সাইজ হবে।
6টা সাইজ হবে না? মানে 6 সাইজের 6 জোড়া নিলে হবে।
বিয়ার মানে মধ্যে অনেক ক্যাটাগরির মাল আছে।
এটা কি 6 জোড়া নিলে 6 জোড়া নিতে পারবে না?
6 জোড়া মিনিমাম, 6 জোড়া।
মিনিমাম 6 জোড়া, তাহলে হবে 3800 টাকা ডজন না?
জি জি, এর চাইতে দামও আছে।
3800 টাকা ডজন। জি, এটা ফুল ইয়া না, ফুল বডি।
ফুল ফুল
হ্যাঁ দেখেন ফুল বডি।
ফুল বডি।
এটা কত হবে ডজনটা ভাইয়া?
এটা হলো আপনার 6500 টাকা ডজন।
6500 টাকা ডজন, 6500 টাকা ডজন। এই দেখেন কি সুন্দর দেখেন ভাই।
অনেক সুন্দর।
আরেকটা দেন না, এটার অল্টারনেটিভটা দেন।
এটা হলো আপনার হ্যাঁ সাদা হয়, এটা সাদা।
সাদা আছে না? সাদাটা দেন, একটা খুলে দেন, আমি দুইটা মিলে একটা ইয়া দিব, ওই যে কি বলে এটা, থাম্বনেইলটা দিব, এটা দিচ্ছেন একদম বরাবর করে দেন।
বুঝলেন?
হয়েছে না? ঠিক আছে, ঠিক আছে, thank you. এটা হলো 3800 টাকা ডজন না? না সরি, 6000 টাকা, 6500, সরি 6500 টাকা ডজন।
না, 6500 টাকা।
এটা হবে 6500 টাকা ডজন। ভাই লালটা উপরে দেন না, কষ্ট করে আপনি উল্টে দিলাম, এই হ্যাঁ উল্টে দিলাম, জি এই দেখেন 6500 টাকা ডজন।
এই অনেক সুন্দর।
অনেক সুন্দর জুতো দেখেন।
ঠিক আছে। আচ্ছা, এখানে অনেক সুন্দর জুতা আছে। আপনার যদি আপনার দোকানটা যেখানেই থাকুক, আপনি যদি খুব ভালো জায়গায় পজিশনে যদি দোকান থাকে, সেক্ষেত্রে আপনি ওনার দোকান থেকে যদি জুতা নেন, সেক্ষেত্রে আপনার দোকানটা সুন্দর করে সাজাতে পারবেন। সব 3 মাসের গ্যারান্টি না ভাই?
সব
সব 3 মাসের গ্যারান্টি। এই দেখেন ভাই, এগুলি কেমন প্রাইস?
এগুলো হলে আপনার কিছু আছে, এটা হলো আপনার ইয়া টাকা পড়ে 316 টাকা, 3800 টাকা টাকা।
জি, 316 টাকা, 3800 টাকা ডজন, 316 টাকা। দেখেন কত সুন্দর জুতা দেখেন। এর মধ্যে কালার আছে অনেকগুলো না?
কালার আছে, তিনটা কালার আছে।
3টা কালার আছে। এটা দেখেন কত সুন্দর, এটা 316 টাকা না?
সবগুলো মালই আপনার গ্যারান্টি।
এই পাথরগুলো উঠবে না তো?
না না না, কোনো কিছু হবে না, একদম ফিনিশিং জুতা।
উঠবে না। এটা বক্সিলের মধ্যে দেখেন কত সুন্দর জুতাটা দেখেন, 316 টাকা দাম, অনলি 316 টাকা। ভাই রাখতে পারবো না।
অসুবিধা নাই, সমস্যা নাই, আপনি বলেন।
আচ্ছা দেখেন কত সুন্দর জুতা দেখেন। আমরা একটু ফাঁকে ফাঁকে দেখাই, ফাঁকে ফাঁকে দেখাই।
তারপরে আবার আছে, এগুলো হলো নতুন সুর বেরিয়েছে, খুব ভালো।
জি, এটা টু পার্ট শোল না?
2%।
টু পার্ট শোল, আবার শোলটা একটু বাইরের দিকে বের করা।
একটু উঁচা আর কি।
আচ্ছা হ্যাঁ, এটা কালার হবে দুইটা কালার না?
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, কালার আছে দুইটা, আমি ডিজাইন আছে না।
অনেক কালার আছে না? আচ্ছা, কেমন প্রাইসটা হবে?
এটা হলো বর্তমানে হলো প্রাইস হলো 308 টাকা।
308 টাকা, 308 টাকা। এখানে দেখেন কত সুন্দর জুতা দেখেন, কত সুন্দর জুতা দেখেন।
এক সাইড আছে বাচ্চাদের।
আচ্ছা বাচ্চাদের না? এই দেখেন কত সুন্দর। কেমন প্রাইস হবে না ভাইয়া?
এটা হলো আপনার 300 টাকা
300 টাকা, 300 টাকা জোড়া। হ্যাঁ, আমরা আপনারা জোড়াটা এটা বুঝবেন যে যখন ডজনটা হয় তখন তো বুঝতে পারবেন যে ডজনটা একটু একটু বেশি হবে।
জোড়া, 3700 টাকা।
আচ্ছা, এগুলি কেমন হবে প্রাইস?
এগুলো হলো আপনার বর্তমানে 250 টাকা।
250। এখন কি একটু দামটা কম?
কম কম বর্তমানে।
কম না?
হ্যাঁ হ্যাঁ, সবাই শীতের জুতার দিকে, হ্যাঁ কালেকশন তো এই জন্য অন্য লেডিস গুলা একটু প্রাইস অনেক কম আছে বর্তমানে।
শীতের জুতার দিকে মানুষের ঝোঁক বেশি। আচ্ছা, কেমন কমটা বলেন তো?
বর্তমানে ডর্জনে, প্রতি ডর্জনে 700-800 টাকা ডর্জনে কম আছে।
700-800 টাকা কমে গেছে গা।
হুম হুম হুম।
তাহলে আবার যখন ধরেন না, হ্যাঁ মানে ফেব্রুয়ারি পার হয়ে গেলে আবার বাইরে দিব গা,
সিজন আসবে ওই সময় আবার বাইরে যাবে। ফেব্রুয়ারি না ডিসেম্বরের লাস্টে থেকে ওই বাড়া শুরু করবে, ওই সময় প্রাইসটা অনেক ডিফারেন্স।
1200 দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জুতাগুলো দেখেন কত সুন্দর। এখানে দেখেন আমরা একটা জুতা দেখাই, দেখেন তো এই যে পিছনের জিয়াটা দেখেন, হিলটা কত সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হলো বর্তমানে 275 টাকা।
275।
এগুলো আগে আসছিল 316 টাকা, 325 টাকা।
এখন 275।
জি,
তাহলে 75 হলে 25 টাকা আর 12 টাকা
আপনার প্রায় হ্যাঁ 500-600 টাকা ডিফারেন্স।
ডিফারেন্স হয়ে যায় না? আচ্ছা, এই দেখেন আরো সুন্দর জুতা দেখেন, এই এগুলি কেমন প্রাইস?
এগুলো হলো বর্তমানে হলো আপনার 216 টাকা।
216 টাকা।
এগুলো আগে আপনার 350 টাকা আছে।
আচ্ছা, ওই জুতাটা এটা কত? ওই যে কলার একটা দিয়ে লাগানো আছে যে, হ্যাঁ ক্লিপ লাগানো আছে, হ্যাঁ এটা, হ্যাঁ কেমন প্রাইস হবে এটা?
এটা হলো বর্তমানে হলো 275 টাকা।
275। সবগুলোতে 3 মাসের গ্যারান্টি আছে। দেখেন কত সুন্দর।
আমার সিলেটটা নিলে একটু প্রাইস বেশি পড়ে, কারণ গ্যারান্টি আছে তো।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে, হ্যাঁ অনেক অনেক কম হবে, কিন্তু ওটা তো কোনো গ্যারান্টি নেই এখানে আপনাকে।
আবার লোকালটা নিলে তো অনেক জায়গাতে কমে পাইলে।
আচ্ছা, এই গ্যারান্টিটা পাই 1 বছরের মধ্যে কি 3 মাস নাকি না কতদিন থাকবে গ্যারান্টিটা?
আপনি কাস্টমারের দোকান থেকে কেনার পরে থেকে, ব্যবহারের পরে থেকে।
মনে করেন আমি একজন দোকানদার, খুচরা বেশি, কাস্টমার কাছে বেশি, সেক্ষেত্রে আমি যখন আপনার কাছ থেকে জুতাটা নিলাম, আমি তো পাইকারি নিচ্ছি আপনার কাছ থেকে, এখন আমি বিক্রি করবো একটা কাস্টমারের কাছে, সেক্ষেত্রে আমি কিভাবে গ্যারান্টিটা দিব?
হুম হুম জি জি। কাস্টমারের কাছে বিক্রি করার পরে থেকে 3 মাস।
ও আচ্ছা, আচ্ছা, যখনই বিক্রি করে 3 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানে থেকে না,
আচ্ছা, এটা কি কতদিন থাকবে এই লম্বা টাইমটা?
আপনি যতদিন দোকানে থাকে সমস্যা নেই।
থাকে না, কোনো সমস্যা নেই, ছুটবে না তো?
না, আপনি দোকানে থাকলে তো মাল ছুটবে না।
ছুটবে না, না 3 মাস।
আপনি দোকানে বিক্রি করার পরে থেকে 3 মাস হিসাব করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, লং টাইম মানে মোটামুটি ধরে নিতে পারি, ধরেন আমি এক জোড়া জুতা এক ডজন নিলাম, হয়তো 6-7 মাস পরে আমি বিক্রি করলাম, এই সমস্যা হবে না।
আবার না, অনেক সময় দেখা যায় অনেক হোরসা দোকানে বিক্রি করতে পারতেছে না, 6 জোড়া মিল আবার চেঞ্জ করে নিতে পারবে।
জি, চেঞ্জ করে নিতে পারবে না?
জি জি, অন্য অন্য ডিজাইনে নিতে পারবে।
আচ্ছা, অন্য ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
না না না, আমরা চেঞ্জ করে নেবো।
আচ্ছা, যেটা দাম হয়, যেটা যে দাম হয় সেটা হয়তো দেখা গেলো আমি একটু বেশি দামে নিলাম, আমি বেশি দামে একটু নিতে পারবো, নিতে পারবো।
জি জি জি, আবার চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবে, সমস্যা।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখেন কারচুপি জুতা, অনেক সুন্দর কারচুপি জুতার ডিজাইন আছে, দেখেন কত সুন্দর। আচ্ছা, এগুলি কেমন? এগুলি চামড়া জুতা না?
এটা হলো চামড়া, চামড়ার হলো আমরা 200 টাকা প্রাইস, 2400।
চামড়া জুতা। এগুলি কেমন পাইছেন? 200 টাকা, যেটাই নেই 200 টাকা, 2400 টাকা।
2400 টাকা ধরতে। এটা আমরা 6-7 মাস খোলে না, পানিতে ভিজায় পড়তে হবে।
সুন্দর, সমস্যা হবে না, রাফ ইউজ করতে পারবে।
আপনি
বা এই জুতাটা কত কারচুপি?
এটা হলো আপনার ইয়া টাকা 300 ইয়া টাকা 33 টাকা পড়বে, 4000 টাকা ডজন।
333 টাকা, 4000 টাকা ডজন। 333 টাকা, 4000 টাকা ডজন। খুলবে না তো? না খুলবে না।
না না না, আপনার কোনো মাল খুলে না, দেয় না, সব রবিনের মাল খুলে না
ওকে, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, দেখেন। এটাও 333, 333, 333।
সব।
এখানে অনেক টাইপের আছে, অনেক অনেক ডিজাইন আছে। আচ্ছা, এগুলি কেমন হবে? এই যে
এগুলো হলো আপনার হ্যাঁ 290 টাকা, 290 টাকা, এগুলো সবই একই 290।
290। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি সব এখানে যাওয়া সব 290।
আবার স্লিপার আছে আপনার 183 টাকা।
স্লিপার আছে না? এটা তো অনেক সুন্দর, 183। দেখেন তো কত সুন্দর, অনেক কালার আছে, দেখেন কত সুন্দর কালার আছে।
কালার আছে, ওই পাশে তো অনেক আছে স্লিপার।
জি, ওইখানে আছে না?
হুম হুম
এইগুলি এগুলি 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 কত করে প্রাইসের মধ্যে?
এটা হলো 175 নিচের গুলো।
175 নিচেরটা।
এগুলো হলো আপনার 183 টাকা।
এগুলি 183 আর এটা 175, 175।
জি জি
এই দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর। এটা কি 175?
জি, 175।
175। এটা লাল টাফি বলে না?
লাল টাফিটা একটু প্রাইস বেশি।
লাল টাফি। আমি শিখে গেছি, শিখে গেছি।
জি, আমরা তো জুতা আবার এটা প্রাইস কম আছে 160 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 160, 160। এখানে দেখেন আরো কত সুন্দর জুতা, দেখেন দেখেন কত সুন্দর। এগুলি কেমন প্রাইস হবে ভাই?
এটা হলো আপনার 175, সমস্যা নেই, পারো 175।
ও সরি সরি, আচ্ছা 175 না? 100। এখানে কালার আছে কিন্তু, অনেকগুলো কালার।
আরো শোয়ের মধ্যে আমার দোকান বেশিরভাগ শো।
ও my dear god, হ্যাঁ সুন্দর সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা কত?
এটা হলো পরে হলো আপনার ইয়া টাকা 466 টাকা জোড়া, 5600 টাকা ডজন।
466। কালার কি দুটোই হবে না?
দুইটা কালার।
দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এই দুটা কালার দেখেন, এই দুটা কালার কত সুন্দর জুতো দেখেন।
জি, দুইটা কালার, অনেক সুন্দর।
কত বললেন প্রাইসটা?
প্রাইস হলো 5600 টাকা ডজন, 466 টাকা জোড়া পড়ে।
5600 টাকা ডজন, 466। এটা তো আসলে শীত গরম সবসময় পড়তে পারবে, সবসময় পড়তে পারবে।
এটা সারা বছরই, সারা বছর।
আর এগুলি কত? এই যে এই নাগরাগুলা
এটা হলো আপনার, এটা হলো লাল একই প্রাইস।
একই প্রাইস না? 5600, 5600 না?
এটা হলো 500 টাকা জোড়া লালটা, এটা হলো 6000 টাকা ডজন।
500 টাকা শুধু জোড়া, 500 টাকা জোড়া না? My dear god, কি সুন্দর দেখেন,
অনেক সুন্দর।
অনেক সুন্দর জুতাগুলো, হেভি হেভি হেভি, দেখেন কত সুন্দর।
এটার মধ্যে কালার আছে দুইটা,
তাহলে এটা 500, এই 600 টাকা, এই 500 টাকা জোড়া না?
500 টাকা জোড়া, 6000 টাকা ডজন।
500 টাকা জোড়া, 6000 ডজন। দেখেন মাশাআল্লাহ।
চাইনা সোলা, এগুলো একদম ফ্লেক্সিবল।
আর শোলটাও ভালো না, মানে jelly sole, jelly sole, ও ভেরি গুড।
হ্যাঁ, জেলিসেল, পরে আরাম পাবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, রান পাবে
তারপরে আবার এই যে উষার মধ্যে আছে হিল মানে ফুল মাল।
এটা না? হ্যাঁ, এটা বক্সের মধ্যে সুন্দর, মানে ইয়াগুলো সুন্দর। এই আটা কিন্তু নতুন, নতুন।
জি জি, এটা নতুন।
হ্যাঁ, এটা কত পড়বে?
তারপর এটা আছে আপনার
সুন্দর। কেমন প্রাইস এটা?
বর্তমানে হলো 350 টাকা,
350 টাকা বর্তমানে বলতেছে, এই কারণে এটা অনেক বেশি দাম থাকে।
পরে আবার হ্যাঁ প্রাইস বেড়ে যাবে।
এই দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর। ভাই এগুলি কেমন প্রাইস?
এটা হলো আমার 500 টাকা যাবে। এটা হলো চাইনা ফুল।
500 টাকা জোড়া। মণিমুক্তা, ও চাইনা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চাইনা অরিজিনাল।
হ্যাঁ, 500 টাকা জোড়া না?
500 টাকা যাবে, 6000 টাকা যাবে,
500 টাকা জোড়া। সোলটা সুন্দর, হ্যাঁ ভেরি গুড, সুন্দর, পছন্দ হওয়ার মতো জুতা না?
সব গ্যারান্টি। সবগুলোই রানিং মাল, খুব সুন্দর।
ফ্যাক্টরিতে যখন বানান, হ্যাঁ, তখন তো বলেন তো যে আমার জুতাটা যাতে, আমার যাতে কোনো দুর্নাম না হয়, আমার যাতে, জি
আমরা তো সম্পূর্ণ অর্ডারই মাল, ঠিক আছে, যদি ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে বানায় আনি, একটা পার্টি ছুটবো, একটা পার্টি ওদের ব্যাগ দিব, ঠিক আছে।
ব্যাক ব্যাক করে দিবেন।
নতুন নতুন দিতে হবে, ঠিক আছে।
ভেরি গুড, ভেরি গুড। মানে কন্ট্রাক্টর এইভাবে এইভাবে, মানে আপনার কোনো টেনশন করার যাতে, হ্যাঁ
কোনটা কিভাবে, ঠিক আছে, না না না, কাস্টমারের কোনো টেনশন নেই, কাস্টমারের যাতে কোনো টেনশন না হয় এই জন্য আমরা গ্যারান্টি।
হ্যাঁ জি।
সমস্যা হলে ডাইরেক্ট রিটার্ন।
এগুলি কেমন প্রাইস?
এটা হলো ফুল মালটা হলো আপনার 275 টাকা, 3300 টাকা পড়বে।
275। জি। এখানে যে এই উঁচা হুলির জুতাগুলো কেমন প্রাইস?
কোথাগুলো হলো আপনার 283 টাকা, 3400 টাকা দেবে।
283, 3400। এগুলি একই না?
একই একই
এখানে সবই উঁচা হিলের দেখা যায় না? উঁচা হিলের, হ্যাঁ।
সব এখানে একই।
আর এই বেল্টুলাগুলা 300 টাকা, এই সবগুলো 300 টাকা।
বেলগুলো আমার হলো আপনার 300 টাকা।
আর এই যেখানে যে দেখা যাচ্ছে এটা
ওইটা হলো আপনার টাকা 316 টাকা।
316 টাকা। এই যে একটু উঁচা যে ইয়াগুলা, হ্যাঁ উঁচাগুলা 316 টাকা। আচ্ছা, আমরা আপনাদেরকে দেখালাম রবিন সুজ, মিজান কমপ্লেক্স 1, 3 নম্বর গলি।
এখন হলো ভৈরবে সম্পন্ন অনেক মান সম্পন্ন জুতা হইতেছে, ঠিক আছে। আপনারা ঢাকাতে অনেকে জুতা নেয়, ঠিক আছে। এখন ভৈরবে অনেক ভালো ভালো কোয়ালিটির মাল আছে, আপনারা আইসেন, ঠিক আছে।
জি
যারা ভৈরব না আসছেন, ঠিক আছে, সবাই আমন্ত্রণ রইল, ঠিক আছে, ভৈরব আসার জন্য।
জি জি, thank you very much. সুপ্রিয় বন্ধুরা, আসলে ভৈরবে যদি আপনাদেরকে বলি, মোটামুটি 1000 দোকান আছে, 7-8টা মার্কেট আছে, একদম ফুল পাইকারি বিক্রির জন্য 7-8টা মার্কেট আছে। মিজান কমপ্লেক্স, হাজি মার্কেট, তারপরে জিয়া কমপ্লেক্স, হাজি বশির প্লাজা, এরকম অনেকগুলো মার্কেট আছে। তারা শুধুই পাইকারিতে জুতা বিক্রি করে, সারা বাংলাদেশে অনলাইনে কন্ডিশনে বিক্রি করেন। আমার এই ভাইও অনলাইন কন্ডিশনে বিক্রি করবেন, কোনো সমস্যা হবে না। আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিব, সেখানে আপনারা ফোন করলে যেই জুতাগুলো আপনারা দেখলেন, যদি আমি যদি সবগুলোর তো দাম বলি নাই, আপনারা যেগুলো পছন্দ হবে সেখান থেকে আপনারা ওনাকে যদি ভিডিও কল দেন, উনি প্রত্যেকটি জুতা সুন্দর করে দেখাবে এবং প্রত্যেকটি জুতার দাম আপনি যেটা যেটা দাম জানতে চান আপনার দাম জানতে পারবেন। এবং যেটা যদি কোনো একটা যদি অর্ডার করেন, সেক্ষেত্রে আপনি যদি 20,000 টাকা একটা অর্ডার হলো, আপনি 4-5 হাজার টাকা আগে ওনাকে দিবেন, বাকি টাকাটা উনি কন্ডিশন করে দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না।
অবশ্যই অবশ্যই।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, কোন জেলা থেকে দেখলেন অথবা উপজেলা থেকে দেখলেন, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, জানালে আমরা খুশি হব, আমরাও চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।